আজকে আবার গেছিলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে। ওইখানে আমার একটা চেক আমি রয়্যাল এনফিল্ড বুকিং দিয়ে ক্যান্সেল করছিলাম, তো সেটা চেক পেন্ডিং ছিল। ওরা প্রায় দুই তিন মাস ঘোরানোর পর আজকে আমার চেকটা হাতে দিছে। এর আগে একদিন কল দিছিল, কিন্তু ওরা চেকের নামের বানানটা ভুল করছিল। এখন ইচ্ছা করে করছে কিনা ওরাই জানে। তবে যে ভুলটা করছিল তাতে আমার মনে হয়েছিল যে ওরা ইচ্ছা করেই করছে। তবে যাই হোক, কল দেয়নি। আজকে ভাবলাম যে যেয়ে সরাসরি দেখা করব। তো যাওয়ার পরে বললাম যখন, তখন ওরা বলল যে আপনার চেকটা ঠিকঠাক হয়েছে, আপনাকে কল দেওয়া হয় নাই, কল দেওয়া হতো কিন্তু তার আগে আমি চলে গেছি। কিন্তু আজকে যে আবার আবার বাইক টাইক দেখে আসলাম, ছবি টবি তুলে আসলাম, বেশ ভালোই লাগলো। সামনে থেকে বাইকগুলো আসলে খুব জোস দেখতে, কিন্তু রয়্যাল এনফিল্ড নেওয়ার মতো সামর্থ্য এখন নাই আপাতত।